দিদুনের সাথে। গুড আফটারনুন এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। চলে এসেছি আবার আরেকটা ঝলমলে ভিডিও নিয়ে। বাজছে এখন পৌনে দুটো। কৃষুর জন্য একটু সব সবজি দিয়ে ডালিয়া বানিয়েছি, এটা ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এখানে কৃষুর তো খাওয়া দাওয়ার মনও নেই, শুধু সারাদিন ওর দিদুনের সাথে দুষ্টুমি করে বেড়াচ্ছে। কি খাবি না কি রে?
হ্যাঁ।
আচ্ছা বাবু, কৃষি,
হুম।
what is your name?
My name is Kifi.
Hmm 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 Krishi Roy.
Kishi Y.
হ্যাঁ, আজকে ফাইনালি ক্যামেরার সামনে বলতে পেরেছে। দু মাস ধরে ক্যামেরার সামনে বলানোর চেষ্টা করছে। অনেকেই জিজ্ঞেস করে যে কৃষুকে এখন কথা বলতে পারে। কৃষু এখন তোতা পাখির মতন পুটুর পুটুর করে কথা বলতে শিখেছে। আর এখানে এসে এত লোকের মাঝখানে থাকছে, সবার কথা শুনছে, তো এখন প্রায় পুরো একদম ফ্লুয়েন্ট বাংলা বলতে পারে। হিন্দিটা একটু কম কম বলে, আবার ওখানে গেলে হিন্দিটা বলা শিখে যাবে।
বাবা আর রিকি মোটামুটি আলোচনা করে নিচ্ছে যে আর কী কী জিনিসপত্র কিনে আনা বাকি রয়েছে। কৃষুর তো একটাই কাজ, শুধু সারাদিন ছুটোছুটি করা। এখানে দেখো একটা ঝুড়ির ওপরে সমস্ত দশকর্মা জিনিসপত্রগুলো কিনে এনেছে বাবা। এই পুজোটা জানো তো আমাদের বাড়ির পুজো বলেই মনে হয়, শুধুমাত্র আমাদের না, পাড়ার প্রত্যেকের এই পুজোটা নিজেদের বাড়ির পুজোই মনে হয়। তাই নিজেদের বাড়ির পুজো হিসেবে যা সমস্ত করণীয় থাকে আমরা সবাই নিজ দায়িত্বে সেই কাজগুলো করে থাকি। বাবা এই সমস্ত দশকর্মা বাজারগুলো করে এনেছে। ওই বাজারগুলো তো বাবা করে এনেছে, এবার বাকি সমস্ত জিনিসপত্রগুলো আমরা সমস্ত মহিলা মেয়েরা পাড়ার সবাই মিলে গুছিয়ে নিচ্ছি। আর কৃষু আবার ওই দিক থেকে ছুটে কোথা থেকে চলে আসলো। তুলসী পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি, একটা ব্যাগের মধ্যে আলাদা করে সাইড করে রাখবো।
বাজছে এখন পৌনে চারটে, আর আমার আর মার এখনো খাওয়া হয়নি। এইসবই দেখি খাওয়ার খেয়ে একটু বাইরে গেল। আর আজকে যেহেতু উদ্বোধন আর ঘট প্রতিষ্ঠা হবে আজকে, তাই দুটো কাজ একসাথে চলছে। ঘরের অবস্থা দেখো, পেছনে একটা খাট মতন চৌকি মতন ছিল, সেটাকে আগে বের করে দেওয়া হলো। সব পুজোর কাজকর্ম যেহেতু এই ঘরেই হয়, তাই জায়গাটার অভাব হতো, তাই ওই খাটটাকে আগে বের করে দেওয়া হয়েছে। এবার আমি আর মা খেয়ে এই জায়গাটা ভালো করে পুছে পরিষ্কার করে দেবো।
আজকেই তো আবার পুজো, তাই মা আজকে হালকা পাতলাই রান্না করেছে আলু পটলের তরকারি, ডাল আর ভাত, আর একটু আলুর চিপস নিয়ে নিয়েছি। পুজো মানেই শুদ্ধ বস্ত্র, শুদ্ধ জায়গায় কাজকর্ম করতে ভালো লাগে। আমাদের ঘরের এই চৌকিটাকে তো আলাদা করে বের করে দেওয়া হয়েছে যাতে করে পুজোর কাজ করতে সুবিধা হয়। এখানে আমি ঘরটাকে ভালো করে পুছে নিচ্ছি যাতে করে পুজোর কাজকর্মে এবার হাত লাগানো যায়। শীতের বেলা দেখতে দেখতেই সন্ধে হয়ে যাবে আর ছটা নাগাদ ঘট বসানো হবে। তাই আর কি মাও দেখো সব জলগুলো ভরে রাখছে, মায়ের কাজকর্ম সেরে রাখছে। এরপর মা গা হাত পা ধুয়ে শাড়ি জামা কাপড় চেঞ্জ করে পুজোর কাজে হাত দেবে। আমি মোটামুটি শাড়ি জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি আর পুজোর কাজে হাত দিয়ে দিয়েছি। বাবাও আমার হাতে হাতে কাজ করে দিচ্ছে। সব কাজ তো আমরা একা একা পারি না, তাই বাবাও সব সময় প্রত্যেক বছর হাতে হাতে কাজ করে দেয়। এগুলো সব গুছিয়ে রাখা হয়েছে, ঠাকুরের শাড়ি সমস্ত কিছু। আর আমাদের ওই পুরোনো ঘরটায় আরও অনেক কিছু রাখা রয়েছে পুজোরই, যেরকম ধরো ডাব, অট, অসত্য, বেলপাতা, এই সমস্ত জিনিসগুলো আমি একে একেই ধীরে ধীরে এই সমস্ত জিনিসগুলো এখানে গুছিয়ে আনছি। মোটামুটি পুজোর জিনিসপত্রগুলো গুছিয়ে এখানে আমি বসে পড়েছি, বেলপাতাগুলো একটু গুছিয়ে রাখবো।
আবার এবছর পুজোয় আমার যত ইনভলভমেন্ট ততটা প্রত্যেক বছর থাকে না। কৃষু তো দু বছর খুব ছোট ছিল, তবে এবছর অনেকটাই বুঝতে শিখেছে, তাই আমি আরও অনেক কাজকর্মে হাত লাগাতে পারছি। এবার বুঝলাম যে যে সমস্ত বেলপাতার গায়ে কোনো দাগ থাকে, যেরকম ধরো শামুকের দাগ থাকে বেলপাতার গায়ে, কিংবা ধরো কোনো বেলপাতা ছেঁড়া বা ফুটো রয়েছে, সেগুলো পুজোর কাজে ইউজ হয় না, তাই সেগুলো ছাঁটাই করে আলাদা করে রাখছি আর একদম ভালো বেলপাতাগুলো গুছিয়ে রাখছি।
দেখতে দেখতে পাঁচটা বেজে গেছে, আর ঘট মোটামুটি ছটার সময় হয়তো বসানো হবে। কিছু জিনিসপত্র লাগবে, সেগুলো আমরা গুছিয়ে নিচ্ছিলাম। আর মা গেছে ওই জঙ্গলে জগ ডুমুর পাতা আনতে। আসো আসো, দেখো উরে বাবা রে, কাণ্ড দেখো, ভয় নাই না? আস্তে আস্তে দাও। এটা কি জগডুমুর? দিয়ে আসো, দিয়ে আসো। দেখি কৃষি রেডি হয়েছে? আসো। আচ্ছা একটু পিছে ঘুমকে দেখাও তোমার টি শার্ট কেসা। ওরে বাবা, এই চললেন আমাদের হিরো। দাঁড়া দাঁড়া,
একটু আগেই তো তোমাদের বললাম যে আজকে উদ্বোধন ঘট প্রতিষ্ঠা দুটোই হবে, তাই সেটারই প্রিপারেশন চলছে জোর কদমে। কৃষুর আর কাজ কি, সারাদিন শুধু ছুটোছুটি করে বেড়াচ্ছে। আর এই হোয়াইট টি শার্টটা ডেনিমটা পরে আমাদের কৃষুকে কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না। আমার আবার এই টি শার্টটা ওর বড্ড প্রিয়, ব্যাক সাইডে প্রিন্টিং করা রয়েছে আর সামনের দিকে ছোট্ট একটা লোগো বানানো রয়েছে। এই হলো আমাদের এক ভাই কৃষু সোনার মামু, ও আবার কৃষু সোনাকে খুঁজতে চলে এসেছে। ওরে বাবা, এসে দেখছি কৃষু সোনার দিকে সিসিটিভি নিয়ে ঘাটাঘাটি শুরু করেছে, তাড়াতাড়ি এখান থেকে বের করে নিই।
আমি এখনো অবধি মণ্ডপে যেতে পারিনি, এই সবে সন্ধে দিলাম, কৃষুর জন্য একটু দুধ গরম করলাম, ওকে একটুখানি দুধের সাথে ন্যানগ্রো পাউডার মিশিয়ে খাইয়ে দেবো। এখন টিফিনটা বানাচ্ছি না, সবে সবে উঠেছে। ও আবার দৌড়ে বেড়াচ্ছে, চলে গেছে মণ্ডপের ওইদিকে, যাই একবার দেখে আসি।
পুজো মণ্ডপ উদ্বোধনের কাজ চলছে, আর এদিকে কৃষু ওর বাবার হাত ধরে দাঁড়িয়ে রয়েছে। আরে সব সময় জানো তো ওকে চোখে চোখে রাখতে হয়, এখন তো চারিদিকটা খোলা, দৌড়ে কখন যদি মেন রোডের কাছে চলে আসে সেই ভয়ে ভয়ে সবসময় কেউ না কেউ ওর সাথে থাকতে হয়। এদিকে মণ্ডপ উদ্বোধন হয়েই গেল, আর এবার ধীরে ধীরে আমাদের প্রতিমার পুজো, ঘট প্রতিষ্ঠা করা, প্রাণ প্রতিষ্ঠা করা, এই জিনিসগুলো শুরু হবে। দেখতে দেখতে ঠাকুরমশাই বসে পড়েছেন কাজে। এদিকে মা, আমার পাড়ার সমস্ত বড় মা, আমার বড় মা, বৌদি সবাই মিলে কাজকর্ম হাত লাগিয়ে দিয়েছে। কৃষু আবার ভাবছে যে যাই একটু গিয়ে পুজোর কাজকর্ম দেখে আসি। আসলে ও তো অনেক বড় মেম্বার আমাদের ক্লাবের, ও যদি সাথে না থাকে তাহলে তো পুজোটাই হবে না, তাই না? তাই ঘুরে ঘুরে ওকে সমস্ত কিছু দেখে নিতে হচ্ছে। ওই যে তোমাদের বললাম না একটু আগে, এই পুজোটা সবার বাড়ির পুজোই মনে হয়, আর আমাদেরও তাই। আর তোমরা দেখতেই পাচ্ছ আমাদের বাড়ির প্রায় প্রত্যেকেই এই পুজোয় কম বেশি করে পার্টিসিপেট করে। মা, বড় মা, আমি তো থাকি, বাবাও নিষ্ঠা ভরে কাজ করে, আর রিকি, রিকির কথা কী বা বলবো, সারাদিন ছুটোছুটি করে চলেছে এই পুজোর জন্য।
আমাদের ক্লাবের সব থেকে ছোট্ট মেম্বার দেখো ঘন্টা বাজানোতে একদম হাত লাগিয়ে দিয়েছে, ঢাক বাজানো হচ্ছে, ঘন্টা বাজানো, আর এই করে করেই আমাদের ঘট স্থাপন হলো। কৃষুকে নিয়ে এসেছি বাড়িতে, একটু টিফিন করিয়ে দেবো। আর ওর দুষ্টুমি দেখো একের পর এক লেগেই রয়েছে।
বাজে এখন দশটা পঁয়ত্রিশ, কৃষ্ণ এদিকে বায়না ধরেছে ফ্রুটি খাবে। একটা ফ্রুটি এনে দেওয়া হয়েছে, কিন্তু ও আরও চাইছে, আরও চাইছে। খাবার দাবার তো খেতে চায় না, এই বাইরের খাবারগুলো সব বাচ্চাগুলোই বেশি পছন্দ করে। ওখানে থাকাকালীন দেওয়া হতো না, এখানে পেয়ে একেবারে এমন অবস্থা হয়েছে যে ফ্রুটি চকলেট এগুলো দেখলে ভীষণ খুশি হয়। তুই এ বাবা, ও বাবা, ও বাবা, ও এখানে দুষ্টুমি করছে। কালকে পুজোর জন্য এই যে ফুল টুল সব এনে রাখা হয়েছে, ফল ওইদিকে এনে রাখা হয়েছে। আর যেহেতু আমরা উপোস করবো আর সাড়ে তিনটে মানে ভোর রাত থেকে পুজো শুরু হবে, তাই এখন একটু সেদ্ধ ভাত খেয়ে আমি মা রেস্ট করে নেব।
সন্ধেবেলায় ঘট স্থাপনের পর এখন এই যে ভোর রাত থেকে পুজোর প্রিপারেশন শুরু হলো। এই ভোর রাতে সবাই খুব একটা আসে না, তবে আমাদের বাড়ির আমরা মানে আমি, মা, বড় মা সবসময় এই সময় উপোস করি। দেখো ঘড়ির কাঁটায় বাজছে এখন তিনটে, বাইরে ঘুটঘুটে অন্ধকার, শুধুমাত্র চারিদিকে লাইটের কারণে অন্ধকারটা বোঝা যাচ্ছে না। আর আমি স্নান সেরে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি, ঠাকুরের ফলগুলো কেটে নিতে হবে। ঠাকুরমশাই বললেন যে একটা পাত্রে একটা নৈবেদ্য সাজানো হবে আর অন্য পাত্রে পাঁচটা নৈবেদ্য সাজানো হবে। এখানে আমি ফলগুলো আগে কেটে নিচ্ছি, আর হাতে হাতে সব ফলের খোসাগুলো ছাড়িয়েছি যেগুলো, সেগুলো হাতে হাতেই সাইড করে রেখে দিচ্ছি যাতে পুরো জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এখন যদিও লোকজন অতটা নেই, তবে ধীরে ধীরে যখন বেলা বাড়বে ধীরে ধীরে অনেক উপসী যারা উপোস করেছেন তারা চলে আসবে। এই যে দুটো থালা নিয়ে নিয়েছি, আর আতপ চাল আমি ঘুম থেকে উঠে স্নান সেরে আগেই আতপ চাল ভিজিয়ে রেখেছি, সেটা যেয়ে আগে ভালো করে নৈবেদ্যগুলো সাজিয়ে নিচ্ছি। আমি অন্যান্য বছরের থেকে এবছর আরও অনেক বেশি পরিমাণে পুজোর সাথে অ্যাটাচড হয়ে পড়ছি, আর মনে যে কী পরিমাণে একটা খুশি আসছে সেটা বলার মতন না। আমি ভুল করে একটা জায়গায় যেখানে পাঁচটা নৈবেদ্য সাজানোর কথা সেখানে ছটা সাজিয়ে ফেলেছিলাম, তবে খুব তাড়াতাড়ি সেটা নোটিস করাতে আমি একটা নৈবেদ্য কমিয়ে আবার সুন্দর করে থালাটাকে অ্যারেঞ্জ করে দিয়েছি। প্রত্যেকটা থালায় ফল আর বাতাসা আর কলা দিতেই হবে, এটা ঠাকুরমশাই আমাকে বলে দিয়েছেন। আমি প্রত্যেকবার উপোস করি, তবে অষ্টমীর উপোসটা করি, সারাদিন উপোস করি না। এবছর সারাদিন উপোস করব। আর এই যে দুটো মাটির ঘর দেখতে পাচ্ছ, এটা নাকি মা অন্নপূর্ণার ঘর, তো এটার মধ্যেই চালটাকে ভালো করে ভরে নিচ্ছি।
নৈবেদ্যগুলো নেওয়া হয়ে গেছে, একটা পুণ্যপত্র নেওয়া বাকি ছিল, এখানে একটা টাকা দাও। ঠিক আছে, ঠিক আছে। তো এই পুণ্যপত্রটা নিতে আমি আমার বাড়িতে এসেছিলাম।
এখানে বড় কাকা একদম সকাল সকাল ঢাক বাজাতে চলে এসেছে। আর এখানে দেখো পুজোর প্রস্তুতি শুরু, এবার পুজো শুরু হবে।
আমি বললাম না, আমাদের বাড়ির প্রায় প্রত্যেকেই এই পুজোয় ভীষণ পরিমাণে অ্যাটাচড হয়, ভীষণ পরিমাণে অংশগ্রহণ করতে পছন্দ করে। দেখো বাবা, বড় কাকা, আমি, মা, বড় মা সবাই পুজোয় অংশগ্রহণ করছি। আর পাড়ার প্রত্যেকেই প্রায় এতটাই ভক্তি ভরে অংশগ্রহণ করে। মায়ের বোধন চলছে, এই যে হলুদ রঙের সুতো আর দুব্য ঘাস মায়ের হাতে বাঁধা হচ্ছে, এটার মানেই হলো মায়ের বোধন হলো, মায়ের প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, ঘট প্রতিষ্ঠা কালকেই হয়েছে। আজকের ব্লগটা এতটুকুই রাখছি, পুজোর নেক্সট পার্টটা কালকে আপলোড করব, সাথে থেকো, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে জানিও।